প্রিয় দর্শক, দুবাইয়ের কোরানিক পার্কে ছড়িয়ে আছে অনেক চমক। উদাহরণস্বরূপ, এখানে আপনি পবিত্র গ্রন্থে উল্লেখিত বিভিন্ন উদ্ভিদ সম্পর্কে জানতে পারবেন। আপনি ইসলামিক বাগান, মরুভূমির বাগান এবং স্পেনের আন্দালুসিয়ার জন্য নিবেদিত একটি বিশেষ অঞ্চলের দৃশ্য উপভোগ করতে পারেন। এই পার্কের অলৌকিক গুহা যেন, পবিত্র কুরআনের উল্লেখযোগ্য ঘটনাগুলির একটি ইন্টারেক্টিভ বর্ণনা এবং গ্লাস হাউজে আছে বিরল গাছপালা যা শুধুমাত্র নির্দিষ্ট পরিবেশে বৃদ্ধি পায়। মোট বারোটি বাগান রয়েছে। অন্যান্য মূল সুবিধার মধ্যে রয়েছে সাইকেল চালানো, আউটডোর থিয়েটার, হাঁটা, সোলার ট্রি এবং অন সাইট ওয়াইফাই। Quranic Park টি শিশুসহ সর্বসাধারণের জন্য প্রতিদিন সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত বিনামূল্যে প্রবেশের জন্য খোলা থাকে। Cave of Miracles and glass হাউজে প্রবেশ মূল্য প্রতিটির জন্য পাঁচ আরব আমিরাত দিরহাম। এটি ব্যাংক কার্ড ও এনওএল কার্ডের মাধ্যমে পরিশোধ করা যেতে পারে। নোল হল একটি কার্ড যা শহরের পাবলিক ট্রান্সপোর্ট এবং পাবলিক পার্কে প্রবেশ করতে ব্যবহৃত হয়। ছয় বছরের কম বয়সী শিশুদের জন্য এই দুটিতে প্রবেশ একদম ফ্রি। পার্কটি দেখার সর্বোত্তম সময় হল ভোর এবং সন্ধ্যার মধ্যে, যদিও পবিত্র মাস জুড়ে পার্কটি সূর্যাস্তের পরে খোলে। স্থানটি ঘুরে দেখতে দর্শকদের প্রায় এক থেকে দুই ঘন্টা সময় লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক বাটন ক্লিক করুন এবং পরবর্তী ভিডিও পেতে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।